ভারতে কনসার্ট চলাকালে একদল উচ্ছৃঙ্খল দর্শকের হাতে হেনস্থার শিকার হয়েছেন জনপ্রিয় মার্কিন গায়ক Akon. ১৪ নভেম্বর বেঙ্গালুরুতে তার কনসার্টে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। ৯ নভেম্বর ভারতে তার সফর শুরু হয়। ব্যাঙ্গালুরুর অনুষ্ঠানস্থলের ভিআইপি আসনের সামনে দাঁড়িয়ে গাইছিলেন Akon. সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, গায়ক গান গাইতে গাইতে বারবার তার প্যান্ট টেনে তোলার চেষ্টা করছেন। ভিডিও ফুটেজ অনুযায়ী ওই সময় একদল অতি উচ্ছ্বসিত অনুরাগী তাকে জোর করে মঞ্চের দিকে বা দর্শকদের ভিড়ের মধ্যে নামিয়ে আনার চেষ্টা করেন। এক পর্যায়ে তারা গায়কের প্যান্ট ধরে টানাটানি শুরু করে দেন। এই বিব্রতকর পরিস্থিতিতেও গায়ক মাথা গরম না করে গান গাওয়া চালিয়ে যান। তবে ভিডিওটিতে তার অস্বস্তি বেশ স্পষ্ট ছিল। পরিস্থিতির শিকার হয়েও তিনি গান বন্ধ করেননি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ভারতীয় দর্শকদের একটি বড় অংশ ক্ষোভ প্রকাশ করেছেন। তারা মন্তব্য বিভাগে এই অনৈতিক আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন। এমন অপ্রীতিকর অভিজ্ঞতা স্বাভাবিকভাবেই একনের ভক্তদের হতাশ করেছে।